আমগো পেটে লাত্তি কেন দিব ছাত্ররা? কেন দিব ছাত্ররা আমগো পেটে লাত্তি? এটা বুঝান। আমরা এখন কই যাবো? তারা তো মুরগির রান চাপাইতাছে না, তারা মুরগির রান চাপায় না, তারা এখন ভালো পজিশনে আছে। এর কারণে আজকে রিক্সাওয়ালাদের দাম নাই। আর 5 আগস্ট যখন না পারছে তখন রিক্সাওয়ালা মামারা আসেন, আসেন আমাদের সাথে। হ্যাঁ, আমাদের ছেলে পানি পড়ানোর সামর্থ্য নাই। আজকে 600 টাকা দিয়ে আমি ঘর ভাড়া দিমু, না নিজে খামু, না নিজের বাল বাচ্চারা মেধাবী বানামু, না নিজের বাল বাচ্চারা পড়ালেখা শিখামু? আমাদের দুঃখটা কারা বুঝবে? আমরা কই যামু? হ্যাঁ, আজকে সানজিদা আলম এদিন বলছে শেখ হাসিনার দোসররা অটো গাড়িতে 100 100 করে টাকা খাইছে। এখন কোন দোসররা খাইতাছে? এখন কারা ক্ষমতায়, কারা খাচ্ছে এই অটোওয়ালা করতে টাকা? কারা যাইতাছে, কারা কারা নিতাছে?
আপনার এক বিজ্ঞানী বিয়া কি জিনিস বোঝানোর লিগে বিয়া করছে, পরে ভুললেই গেছে বিজ্ঞান কি জিনিস। ছাত্ররা নির্বাচন করবো না, পরে ভুললেই যাইবো রাজনীতি কি জিনিস। রাজনীতি তো সোজা কথা না। আপনার এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজের মধ্যে একটা হচ্ছে মানুষের কাছ থেকে ভোট আদায় করা। ভোটকে তো সহজ বিষয়, আর দাঁড়াইলে আপনি প্রার্থী হয়ে যাইবেন। আর বিশেষ করে এই সমন্বয়ক যারা আছে এরা তো আছে এখনই দৌড়ের উপরে।
পুরো বিশ্বের মধ্যে নাই শেখের মতন একটা লোক, যত মাইরা তো এই ক্ষতিটা আমগো করছে, আমগো যে দেশের জনগণ আমগো ক্ষতি করছে, আমগো ছেলেপেলের ক্ষতি করছে, নাতি নুতির ক্ষতি করছে। শেখ হাসিনা করছে, এটা লেগে গেছে গা, আমরা খেতাই দিচ্ছি, আরে লেগে গেছে গা, এটি আমাদের দেশে রয়েছে, আমরা তার মুখে। আর শেখে করছে, শেখে করছে, শেখের মাইরা দেন রাজতন্ত্র করবে, হ্যান করবে, মানুষ একটা গুজব বাইর করে না, বাইর করে দিয়া আর মাইরা হালাইছে। ওই শেখের পোলার মাইরা, শিশু বাচ্চারা বুঝে মাইরা হালাইছে। আতায় দেখেন গা, জিয়াউর রহমানের পোস্টার কিরম আসিল, ওর ফ্যামিলিটা কিরম আসিল।
গ্যাদারিং, এদিকে গ্যাদারিং, চতুর্দিকে গ্যাদারিং। হ্যাঁ,
আওয়ামী লীগ এলাকার বাংলাদেশের মানুষ না? হ্যাঁ, আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ না?
আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ মানে?
তাহলে আওয়ামী লীগ কোন দেশের মানুষ?
যে স্বৈরাচারী করে।
আওয়ামী লীগ কোন দেশের মানুষ? আওয়ামী লীগ কোন দেশের আওয়ামী লীগ কোন দেশের মানুষ?
যে স্বৈরাচারী করে? ওই যে দেশের মানুষ।
আপনি রিকশালা পাইছেন, একটা বড় কথা ভালো হইতেছেন। রিকশালা আওয়ামী লীগ। আপনি এই কথা রাইট পাইছেন কই?
আপনি কে?
রাইট কই পাইছেন?
আপনি কে?
আপনি রাইট কই পাইছেন?
আপনি কে?
আপনি রাইট কই পাইছেন?
আপনি কে?
আপনি রিকশালা কথা কইতাছে, আওয়ামী লীগ কই ফেলাইতাছেন?
আপনি কে?
রিকশালা কথা কইতাছে, কত বড় সাহস?
আরে মেয়ে দিকে তাকান, আপনি কে? আপনি কে?
আপনার এত বড় সাহস কে দিছে?
আপনি কে?
আপনার এত বড় রাইট কে দিছে?
আপনি জিজ্ঞেস, আপনি কে?
রিকশালা কথা কইতাছে, আওয়ামী লীগ তুলতাছেন কেন?
হ্যাঁ?
রিকশালা কইতাছে, আওয়ামী লীগ তুলতাছেন কেন?
আপনারে কইছি।
এই রিকশালা কইছেন লাগছে আমার। রিকশালা কইতাছে, আওয়ামী লীগ।
আওয়ামী লীগ তুমি করছো না?
আওয়ামী লীগ বিএনপি এটা তো পার্থক্য না, সব বঙ্গবন্ধু তো বঙ্গবন্ধু, সবারই বন্ধু। না, শেখ মুজিবের তো তুলনামূলক অতুলনামূলক। আমার তো দেখিনি, আমার তো বাপ দাদার কাছে শুনছি, তার তুলনা ছিল অতুলনামূলক। বাঙালি, তার কারণে আমরা স্বাধীনতা পাইছি।
হ্যাঁ করেছে কিছু, আর যারা বিরোধী আছে তারা তো করবে না, তারা তো চায় না যে জনগণ শেখ মুজিবের স্মৃতি থাকুক, শেখ মুজিবের কোনো কথা থাকুক। তারা যারা বিরোধী তারা তো চায় যে সে মুছে দেবো। যেমন আপনারা বলতেছেন যে এই ছবিগুলো রাখছে না, মূর্তিগুলো ভেঙে ফেলাতেছে, এটা তো অন্যায়। শেখ মুজিবুর এখানে কি করলো? শেখ মুজিবুর তো দেশের জন্যই করছে।
তো বন্যার টাকা 12 কোটি টাকা থেকে 10 কোটি টাকা উধাও করে দেন। কত সুন্দর আমাদের দেশ, কত সুন্দর আপনাদের সমন্বয়। যাদেরকে জুতা দিয়ে পিটাইলেও মান সম্মান আমাদের ক্ষয় হবে, আপনাদের না।
পরে গঠন হয়েছে যেগুলো করতেছে এগুলো ওরা গঠন হয়েছে, ওরা ওদের মা পেটের থেকে জন্ম হয় নাই, জন্মের ঠিক নাই।
ওরাই ওই যুদ্ধের রাজাকারের সন্তান, যুদ্ধের
এগুলো ওই যে ইয়ে এখন কয়ে গেছে যে তোকে পাকিস্তানি বীজ হ্যাঁ ছিঁড়ে দিয়ে গেছি, ওইটাই গঠন হয়েছে। এগুলো এই যে বর্তমানে বাইরে।
হ্যাঁ, এটাই বর্তমানে বাইরে। রাইট কথা।
হ্যাঁ, ওইটাই ওর কথা ঠিক, যে ওই ইয়া পাকিস্তানের ওই বর্তমান করেছিল না, কেমনে ঠিক হইলো?
যেহেতু উনি এক সময় প্রধানমন্ত্রী ছিল,
ও একবারে প্রধানমন্ত্রী না তো, ও যতই যা করছে যাই করছে, ও তো একবারে প্রধানমন্ত্রী না।
ঘটনা উল্টায় গেল।
আবার আসবে।
হ্যাঁ, বুঝি নাই।
শেখের বেডে আবার আসবে।
আচ্ছা, কবে আসবে?
এই বছরের শেষের দিকে আসবে আবার। 2025 সালেই ঢুকবে বাংলাদেশে। এরকম রূপ লইয়া ঢুকবো, এই সার্জিস আলম নাইট এর অস্তিত্ব থাকবো না।